জয় শ্রী শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। আজ আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম খণ্ড দ্বিতীয় পরিচ্ছদ অমৃত কথা, কথামৃতের অমৃত কথার একটি অংশ আপনাদের সামনে তুলে ধরছি। ঠাকুর মৃন্ময়ী আঁধারে চিন্ময়ী দেবী, বিষ্ণুপুরে মৃন্ময়ী দর্শন করতে গিয়ে ঠাকুর বলেছিলেন, জানো গা, মৃন্ময়ী আঁধারে চিন্ময়ী দেবী। তখন বেলা 2টা 3টা হবে। ভক্তবীর শ্রীযুক্ত অধর সেন, শ্রীযুক্ত বলরাম বসু ওনারা এসেছেন। ঠাকুরকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে তারা আসন গ্রহণ করলেন। তারা জিজ্ঞাসা করলেন, আপনি কেমন আছেন ঠাকুর? তখন ঠাকুর বললেন, হ্যাঁ, শরীর ভালো আছে গা, শরীর ভালো আছে, তবে আমার মনে বড় কষ্ট গা, মনে বড় কষ্ট। এই কথা বলতে বলতে ঠাকুর ভাবাবিষ্ট হয়ে পড়লেন। মল্লিকদের সিংহবাহিনী দেবী বিগ্রহের কথা এসে পড়ল। তখন ঠাকুর শ্রী পরমহংসদেব তখন বলেছিলেন, সিংহবাহিনী দেখতে গিয়েছিলাম গো, চাষা ধোপা পাড়ার একজন মল্লিকদের বাড়িতে ঠাকুরকে দেখলুম। পোড়া বাড়ি, তারা গরিব হয়ে গেছে গো। ওখানে পায়রার গু, এখানে শ্যাওলা, ওখানে ঝুরঝুর করে বালি ঝরে পড়ছে। অন্য মল্লিকদের বাড়ি যেমন দেখেছি, এ বাড়ির সেরকম শ্রী নাই গা, সেরকম শ্রী নাই। জানো মাস্টার, আচ্ছা এর মানে কি বলো দেখিনি? কি জানো, যার যা কর্মের ভোগ তাকে তা ভোগ করতে হয়, সংস্কার প্রারব্ধ এসব মানতে হয়। জানো মাস্টার, আর পোড়া বাড়িতে দেখলুম যে সেখানেও সিংহবাহিনীর মুখের ভাব জল জল করছে। আবির্ভাব মানতেই হবে গো, আবির্ভাব মানতেই হবে। আমি একবার বিষ্ণুপুর গেছিলাম গো, বাজার বেশ বড় ঠাকুর বাড়ি আছে একটা সেখানে, সেখানে ভগবতীর মূর্তির নাম আবার মৃন্ময়ী। ঠাকুর বাড়ির কাছেই একটা বড় দিঘি, কৃষ্ণবাঁধ, লালবাঁধ। আচ্ছা, দিঘিতে এই মাথা ঘষার একটা গন্ধ পেলুম কেন বড় দেখি? আমি তো জানতুম না যে মেয়েরা মৃন্ময়ী দর্শনের সময় আবাঠা করে, অর্থাৎ মাথা ঘষে তারপরে মৃন্ময়ীকে দর্শন করতে যায়। আর দিঘির ভাব হলো গিয়ে সমাধির ভাব। তখন বিগ্রহ দেখি নাই, আবেশে সেই দিঘির কাছে আমার মৃন্ময়ী দর্শন হলো। মৃন্ময়ী দর্শন হলো কোমর পর্যন্ত।
ভক্তদের সুখ দুঃখ, ভাগবত পাঠ, মহাভারতের কথা সব আমি শুনলুম গো, সব আমি শুনলুম। ইতিমধ্যে আরো অনেক ভক্তরা এসে জুটেছেন। কাবুলের রাজবিপ্লবের কথা উঠল, বিপ্লবের কথা উঠল, যুদ্ধের কথা উঠল। তখন শ্রী রামকৃষ্ণ ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, কি জানো, সুখ দুঃখ হলো দেহ ধারণের ধর্ম। কবি কঙ্কন চণ্ডীতে আছে গা, কালুবীর জেলে গিয়েছিল, তার বুকে পাষাণ রেখে দিয়েছিল, কিন্তু কালুবীর ভগবতীর বড় পুত্র ছিল। দেহ ধারণ করলেই সুখ দুঃখ এসব ভোগ করতেই হবে গো, এসব ভোগ করতেই হবে। দেহ যে, এগুলো দেহের একটা অংশ। শ্রীমন্ত বড় ভক্ত, তার মা খুল্লনাকে ভগবতী বড় ভালোবাসতেন। সেই শ্রীমন্তের কত বিপদ, মশানে তাকে কাটতে নিয়ে গিয়েছিল গো। একজন কাঠুরে পরম ভক্ত ভগবতীর দর্শন পেলে তিনি কত ভালোবাসতেন, তার কৃপা করলেন, কিন্তু তার কাঠুরের কাজ আর ঘুষল না। সেই কাঠ কেটে আবার তাকে খেতে হয়। কারাগারে চতুর্ভুজ শঙ্খচক্র গদাপদ্মধারী ভগবান দেবকীর দর্শন হলো তা, কিন্তু কারাগার তার কিছুতেই ঘুষল না গো, তার কারাগার কিছুতেই ঘুষল না। তখন মাস্টারমশাই ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ঠাকুর, কারাগার ঘোঁচা কেন? দেহই তো জঞ্জালের গোড়া, দেহটা ঘুচে যাওয়াই কি উচিত ছিল না? তখন ঠাকুর তাকে বললেন, কি জানো, প্রারব্ধ কর্মের ভোগ এ তো করতেই হবে। যে যে কদিন ভোগ আছে দেহ ধারণ করতে হয়। এক একজন কানা, একজন কানা গঙ্গা স্নান করলে সব পাপ ঘুচে গেল, কিন্তু কানা চোখ আর ঘুচল না। একথা শুনে সকলে হেসে উঠল। তাহলে বলো, কানা যদি গঙ্গা স্নান করে তাহলে তো তার সব ভোগ চলে যাবার কথা, কিন্তু তার পাপ ঘুচল, কিন্তু কানা চোখ কিন্তু আর তার ঘুচল না। পূর্বজন্মের কর, এটা তো হচ্ছে পূর্বজন্মের কর, তাই সে জন্ম থেকেই কানা হয়ে জন্মেছিল। এগুলো হলো পূর্বজন্মের কর্মের ফল। যে বানটা ছোঁড়া হয়ে গেল তার উপরে কিন্তু কারোরই আর কোনো আয়ত্ত থাকেনি, বুঝতে পেরেছ? দেহের সুখ দুঃখ যাই হোক, ভক্তের জ্ঞান ভক্তির ঐশ্বর্য থাকে, সে ঐশ্বর্য কখনো যাবার নয়, বুঝতে পেরেছ? দেখো না পাণ্ডবদের অত বিপদ, কিন্তু এই বিপদে তারা চৈতন্য একবারও কিন্তু হারায়নি। তাদের মতো জ্ঞানী, তাদের মতো ভক্ত আর কোথায় তুমি পাবে বলো দেখিনি? তাদের মতো ভক্তকেও কিন্তু অনেক দুঃখ কষ্ট ভোগ করতে হয়েছিল, কারণ তারা দেহ ধারণ করেছিল এই জন্যে, বুঝতে পেরেছ তো?
এটাই হলো গিয়ে আসল কথা, এটাই হলো গিয়ে আসল কথা গো, এটাই হলো গিয়ে আসল কথা। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা। তুই সবাইকে ভালো রাখিস মা, তুই সবাইকে ভালো রাখিস। এ কথা বলতে বলতে ঠাকুর আবার সমাধিস্থ হয়ে পড়লেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা অমৃত সমান। আমি বলে ধন্য, আপনারা শুনে ধন্য। ঠাকুরের অবিরাম আশীর্বাদ কৃপা আপনাদের মস্তকে অবিরাম ধারায় ঝরে পড়ুক, আমি এই কামনাই করি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে। জয় মা, জয় মা, জয় মা। তুই সকলকে ভালো রাখিস মা, তুই সকলকে ভালো রাখিস।